উনি হিসাব করে দেখেছেন যে উনি হিন্দি স্পিকিং বুথগুলোতে হেরেছেন, আসানসোলের কুলটিতে হেরেছেন, আসানসোল প্রপার অ্যাসেম্বলিতে হেরেছেন, রানীগঞ্জ প্রায় সমান সমান, দুর্গাপুর শহরে হেরেছেন, ভাটপাড়া হেরেছেন, কলকাতার বড়বাজার জোড়াসাঁকো ডেফিসিট হয়েছে। উনি খুব খুব সুচতুরভাবে অ্যানালাইসিস করে দেখেছেন ম্যাক্সিমাম হিন্দি স্পিকিং পিপল যারা ভারতীয়, আমরা তো অবিভক্ত বাংলা, বিহারও আমাদের অংশ ছিল, উড়িষ্যাও আমাদের অংশ ছিল, আজকে বিহারের পার্ট ঝাড়খণ্ডও আমাদের অংশ ছিল। এগুলো আগে এই জিনিস কেউ ভাবতো না, আগে সবাই ভারতীয়ত্বে বিশ্বাসী হতো। এই জিনিস কখনো হয়নি এবং মানুষও কখনো ভাবতো না। মানুষ নির্বাচনে কখনো এই জিনিস কখনো ভাবেনি। এবারেও কীর্তি আজাদকে হয়তো অনেকে ভোট দিয়েছে বাঙালিরা, বাঙালিরা এসব ভাবেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই যে বীজটা বপন করছেন, এইটা খুব খারাপ ইঙ্গিত। এবং তিনি যদি বলেন তার হেলথ সেক্টরে পাঁচটা রাজ্যকে টানতে হচ্ছে, তাহলে সবচেয়ে বেশি রুগী আপনি যদি ভেলোরে যান, আপনি যদি কটকে যান, ভুবনেশ্বর এইমসে যান, বাঙ্গালোরে দেবী শেঠির ওখানে যান বা মুম্বাইতে টাটা ক্যান্সার হসপিটালে যান, তা আপনি দেখবেন মেজর রুগী পশ্চিমবঙ্গ। সিএমসি ভেলোর তো পুরো পশ্চিমবঙ্গ। তো ন্যাচারালি এই জায়গাটা ওনার মাথা থেকে কখন সরবে আমি জানি না। দেশের মধ্যে আরেকটা দেশ, পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ দেশের মধ্যে একটি অঙ্গরাজ্য। এই মানসিকতার পরিবর্তন করা উচিত। এই কারণেই কবি বলে গেছেন, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন। আমাদের কলকাতাকে, খড়গপুরকে, আসানসোলকে, শিলিগুড়িকে সবাই মিনি ইন্ডিয়া বলে। আপনি দয়া করে মুখ্যমন্ত্রী এই সমস্ত সংকীর্ণতার মধ্যে পশ্চিমবঙ্গকে আবর্তিত করবেন না। এবং আপনার ইঙ্গিতটা সম্পূর্ণভাবে হিন্দি স্পিকিং ভোটারদের টার্গেট করে আপনি এই সমস্ত কথাবার্তা বলছেন, যেটা কমপ্লিটলি আনইথিক্যাল এবং অ্যান্টি ন্যাশনাল বলে আমি মনে করি।